আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার তোয়ালিবুল আলেম ছাত্র এবং আমার শুভাকাঙ্ক্ষী সহ প্রত্যেকের জন্য একটু তাবারুকের ব্যবস্থা। ওনারা তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ছাত্র। ঈদের পূর্বে বাড়িতে যাওয়ার আগে আমি চেষ্টা করেছি ওনাদেরকে একটু মেহমানদারি করার, সাথে আমার কিছু শুভাকাঙ্ক্ষী মেহমানও আছেন। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার তোয়ালিবুল আলম ছাত্রদের জন্য, আল্লাহ তাআলা যেন ওনাদের সিনার মধ্যে পবিত্র কোরআনুল কারীম সহিভাবে ধারণ করার তৌফিক দান করে।
নিচে ডিউটি কি একটা দুইটা না আপনার? হ্যাঁ, অর্ডার
আপনারা দোয়া করলে আমাদের ছাত্ররা এগিয়ে যাবে।
নিচে
আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটি ছাত্রদের সিনার মধ্যে কোরআনুল কারীমের আলেম দান করে। আমাদের কলিজার টুকরা প্রত্যেকটি ছাত্র তালেবুল আলেম এবং ভাই, বিশেষ করে আমন্ত্রিত মেহমান ছিলেন এখানে আমার ক্লাস ওয়ান থেকে দাখিল পরীক্ষা পর্যন্ত ক্লাসমেট আমার বন্ধু এবং আমার আলিম থেকে ফাজেল ডিগ্রি সম্পন্ন করা পর্যন্ত ক্লাসমেট হাফেজ মোহাম্মদ ইমরান হোসাইন, হাফেজ মোহাম্মদ মোশাররফ হোসাইন সহ উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদ হাসান, উপস্থিত ছিলেন আমার বড় ভাই আবুল কালাম রনি ভাই এবং আমার চাচা বাবা সহ ভাই সহ সবাই উপস্থিত ছিলেন।
যাই দিয়ে।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার তালেবুল আলম ছাত্রদের জন্য।
হুম, কি সুন্দর বাতাস।
আল্লাহ তাআলা যেন প্রত্যেকটি তালেবুল আলম ছাত্রদেরকে কোরআনের জন্য কবুল ও মঞ্জুর করে নেয়। আসলে আমি একা, সাথে আমার চাচা সহ ছোট ভাই সহ আমার সহকারী ভাই তৌকির সহ আমরা একসাথে কাজটা এগিয়ে নিয়েছি। আমরা চেষ্টা করেছি নির্দিষ্টভাবে প্রত্যেকটি ছাত্রকে তাদের বাড়িতে যাওয়ার পূর্বে সুন্দরভাবে একটু মেহমানদারি করার।
না, ওই এদিকে দুইটা একটা লইল তো।
আপনারা দোয়া করলে ইনশাল্লাহ আমাদের এই মেহমানদারি সবসময় চলতে থাকবে। ইনশাল্লাহ সবাই দেখতে থাকুন আর সবার জন্য দোয়া করতে থাকুন।
প্লেট আছে না, প্লেট আছে না, বাকল বসে।
না, নিচে যা গেছে।
এই এই এনে না একটা প্লেট আছে, প্লেটটা কেন প্লেট কো? এই নিচে থেকে প্লেট আনা।
ডিউটি দিছে, এটা করি গেল। অন ডিউটি এটা না।
পিছনে বইতেছে কিছু চলো মুরগি দিছে এটা।
বাতাম।
ওটা ডাইল আর ভাত। ও দেখুন খাসি আপনারা আস্তা সসমেন, ওটা মোরগ, ওটা ডাইল আর ওগো ভাত। সমস্যা তো আছে। ইয়েটা তো।